বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলিহি তাইয়্যিবিন আত-তাহিরিন। ক্বালা আল্লাহু তাবারাক ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমে ইরশাদ করছেন যে যখন বান্দাদের নিকট কোরআন শরীফ তেলাওয়াত করা হয় অথবা বান্দা নিজে কোরআন শরীফ তেলাওয়াত করে, তখন তার ঈমান বৃদ্ধি পায়, ঈমান শক্তিশালী হয়ে যায়। মানুষের ঈমান সবসময় এক অবস্থায় থাকে না, ঈমান কখনো দুর্বল হয়, কখনো শক্তিশালী হয়। আমরা যখন নেক আমল করি, ভালো আমল করি, তখন আমাদের ঈমান শক্তিশালী হয়। আর বান্দা যখন কোনো ক্ষেত্রে ভুলবশত গুনাহ করে ফেলে, তখন তার ঈমান দুর্বল হয়ে যায়। এই যে রমজান মাস এসেছে, এ মাসে মানুষ আল্লাহর ইবাদতের দিকে বেশি ঝুঁকে। এর কারণ হলো ঈমান শক্তিশালী হয়ে যায় রমজান মাস আসার মাধ্যমে, মানুষ হেদায়েতের পথে আসে। পবিত্র কোরআনে কারিম রমজান মাস, এ মাসে কোরআন শরীফ তেলাওয়াতের ক্ষেত্রে বেশি গুরুত্ব দেওয়া হয়ে থাকে, কেননা এ মাসে কোরআন শরীফ তেলাওয়াতের গুরুত্ব বেশি, ফজিলত বেশি, সওয়াব বেশি। আসুন, কোরআনে কারিম আমাদের জীবনে কিভাবে হেদায়েতের কারণ হতে পারে? আসলে কোরআনে কারিম কোন ধরনের মানুষের জন্য হেদায়েত? আমরা যদি পবিত্র কোরআনের দিকে লক্ষ্য করি, তাহলে দেখি কোরআন শরীফের এক জায়গায় বলা হচ্ছে হুদাল্লিন নাস, এটা পৃথিবীর সকল মানুষের জন্য হেদায়েতের গ্রন্থ। তার মানে কি, মুসলিম অমুসলিম যে কোনো ধর্মের লোকের জন্যই কোরআন শরীফ হেদায়েতের গ্রন্থ। কোরআন শরীফ এসেছে সকলকে হেদায়েতের পথ দেখানোর জন্য। আর এ কারণেই কোরআন শরীফ সর্বকালের জন্য, যে কোনো ধর্মের মানুষের জন্য, এমনটি নয় কোরআন শরীফ শুধুমাত্র মুসলমানদের জন্য হেদায়েত, তা নয়। আমরা কোরআন শরীফের অন্য এক জায়গায় দেখি, সেখানে বলা হচ্ছে হুদাল্লিল মুত্তাকিন, কোরআন শরীফ মুত্তাকিদের জন্য হেদায়েত। হ্যাঁ, কোনো মানুষ হয়তোবা ইসলাম গ্রহণ করেছে, মনে করতে পারে আমি তো বড় মুত্তাকি হয়ে গেছি, আমার জন্য আর কোরআন শরীফের দরকার নেই। না, যে ব্যক্তি মুত্তাকি হয়ে গেছে, যে ব্যক্তির তাকওয়া সবচেয়ে শক্তিশালী, সে ব্যক্তির জন্য কোরআন হেদায়েতকারী, তাকে হেদায়েতের পথ কোরআন শরীফ দেখাবে। কোরআন শরীফের অন্য ক্ষেত্রে, অন্য স্থানে আমরা দেখি যে ওয়াহুদা ওয়া রাহমাতাউ ওয়া বুশরা লিল মুসলিমিন, বলা হয়েছে যে কোরআন শরীফ হেদায়েত, রহমত এবং সুসংবাদ মুসলমানদের জন্য। মুসলমানদের জন্য কোরআন শরীফ হেদায়েতের গ্রন্থ। আরও একটি পর্যায়ে দেখা যাচ্ছে যে সেখানে বলা হচ্ছে ওয়াহুদা ওয়া রাহমাতুল লিল মুমিনিন, কোরআন শরীফ মুমিনদের জন্য হেদায়েত। কাজেই আমরা নির্দ্বিধায় এই কথা বলতে পারি যে কোরআন শরীফ অমুসলিম হোক, মুসলমান হোক, মুমিন হোক, মুত্তাকি হোক, প্রত্যেক শ্রেণীর লোকের জন্যই হেদায়েতের গ্রন্থ। হ্যাঁ, স্তরের পার্থক্য রয়েছে। যারা অমুসলিম তাদেরকে এক স্তরের হেদায়েত করবে কোরআন শরীফ, যারা মুসলমান তাদের জন্য এক স্তরের, যারা মুমিনিন তাদের জন্য এক স্তরের, যারা মুত্তাকি তাদের জন্য এক স্তরের। কাজেই সর্বস্তরের লোকের জন্যই কোরআনে কারিম হেদায়েতের গ্রন্থ। আমরা কোরআনে কারিম থেকে উপকৃত হব এবং আমাদের জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে যেন কোরআন শরীফ উপস্থিত থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন নিকট তৌফিক কামনা করি। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।